অনেকদিন ধরে বাড়িতে বলছিল যে খাসি মাংস খাবে, খাসি মাংস খাবো, অনেকদিন তো বাড়িতে নেওয়া হয় না, তাই আজকে নিয়ে এলাম, নিতে এলাম। মায়ের জন্য পান নিলাম, বাজার নিয়ে চলে এলাম। সবাই অনেকদিন ধরে বলছে একটু খাসি মাংস খাবো, খাসি মাংস নিয়ে এলাম। আর একটু টুকিটাকি ভাইয়ের কাছ থেকে ওখান দোকান থেকে বাজার নিয়ে চলে এলাম। আর সবাই বলছে পিকনিক খাবো, আমি বললাম তো তোরা পিকনিক খা, আমি তো থাকতে পারবো না, আমার আবার লবানের একটা নেমন্তন্ন আছে আমাদের এডিটম্যান প্রদীপের বাড়িতে, সেখানে আমরা সবাই যাব। তাই বাজার টাজার করে দিয়ে গেলাম। সবাই সুন্দরভাবে পুকুর পাড়ে রান্না করবে বলছে, তাদেরকে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
ঘরোয়া পিকনিক।
ঘরোয়া কই গো? না না না, কখন আসবে?
সকালবেলায় আসলাম,
বনবেলা কয়দিন থাকলে? 2 দিন, 3 দিন বনবেলা।
3 দিনের দিন আসলাম, 3 দিনের দিন।
না না, এর ভিতরে খাসির মাংস আছে আর সবকিছু আছে, সব রেডি করো, ঠিক আছে?
একদিনের নাম করে গেছে, 3 দিন থাইকা আইছে। এ ছাড়েই না তোর পিসি, লিমকা, কাজলরা। আর তুমি?
আমি তো থাকবো না, আমার লবণের নেমন্তন্ন আছে, তোমরা খাও, তোমরা বলেছিলে, আমি বাজারঘাট করে দিয়ে গেলাম, তোমরা রান্না টান্না করো, সবাই মিলে আনন্দ টানন্দ করো। হ্যালো,
তুই না থাকলে ভালো লাগবে?
Thank you, ভালো আছেন? একদম ফাইন।
হ্যাঁ দাদা, তুই না থাকলে ভালো লাগবে?
হ্যাঁ,
আমরা খাবো আর তুই চলে যাবি নিমন্ত্রণ খেতে।
আমার নেমন্তন্ন খাবো, আমি তো কত রকম আইটেম খাবো।
হ্যাঁ, ও লবণ খেতে যাবো।
হ্যাঁ, ওর ভিতরে কত রকম আইটেম থাকবে,
লবণ তো খাবি, শুধু লবণ, ওদের ভাত মাছ দেবে অনেক,
ও তো পরে প্রচুর থাকবে।
কত রকম আইটেম থাকবে। সে আমাদের ভিতরে তো লবণ নাই, আমরা তো লবণ করি না।
এ আমারও নেমন্তন্ন ছিল না।
মাটি ফেলে তো একটা জায়গা তৈরি করেছি, সেই জায়গায় আজকে কিছু লাগানো হয়েছে, সকালে বলে গেছিলাম।
এই জায়গাটা দেখো কত সুন্দর মটরশুঁটি বেরিয়েছে, একদম লাইন লাইন।
কি সুন্দর মটরশুঁটি হয়েছে, ওখানে বিনস হয়েছে, এখানে মটরশুঁটি হয়েছে, ওখানে ছোলা শাক হয়েছে, ওখানে লাল শাক হয়েছে, চারিদিক দিয়ে অনেক কিছু লাগানো হয়ে গেছে। এখানে কিছু লাগানো হয়েছে নাকি? এখানে কি কি দিয়েছো? গাজর আর মূলো, গাজর আর মূলো।
ওই যে গাজরের স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে,
আচ্ছা, ও এখানে সিমটা কত সুন্দর হয়েছে দেখো, মানে একবারে
ভি
দিয়ে হয়েছে। এখানে এই যে গাজরের পতাকা টানা আছে, তার মানে গাজর এখানে হয়েছে, ওখানে হচ্ছে সে হাইব্রিড মোটা মোটা সে বড় মূলোটা, হ্যাঁ যেটা এনে দিয়েছিলাম, আর ওই পাশে দেবে পালং শাক।
পতাকা।
আচ্ছা বেশ, ঠিক আছে, বাহ দারুণ হয়েছে। দাদা তোমার তো চেনা যাচ্ছে না গো, তো তোমার আমি চিনতে পারি না, আমি ভাবলাম কোথায় হয়তো কলকাতা থেকে কোনো ভদ্রলোক আছে। হ্যাঁ, তোমার তো পোশাক টোশাক একবারে পরিবর্তন হয়ে গেছে, একবারে জিন্সের প্যান্ট। আর সত্যি দাদা তোমাকে একবারে হ্যাপি লাগছে, হ্যাপি হ্যাঁ, কি আজকের কাজ?
হেভি লাগছে না? ওই যে ওখানে এখানে কি করলাম।
এখানে উনুন তোমরা খুঁজতেছো, এখানে রান্না হবে? তাহলে এক কাজ করো, এখান থেকে না দাদা এই একটা দুটো তিনটে এইটা একটু সরিয়ে দাও, জায়গাটা একটু একটু বড় করো, এখানে একটু জায়গাটা বড় করো, বড় না করলে না সবাই এসে একটু বসবে টসবে তো, তাই না? আর এখান থেকে যে ইসে লাগিয়েছিলাম, কত সুন্দর।
গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো,
এখান থেকে আমি কিছু চারা আমার ভাগ্নে বাড়ি দিয়ে এলাম সকালবেলা। আর এখানে ফুল গাছগুলো ওখানের থেকে আমার এইখানে ফুল গাছগুলো বেশি ভালো হয়েছে, বেশি ভালো হয়েছে।
জোর পেয়েছে ভালো এখানে।
এই যে এইদিকে এইদিকে এই পুঁই শাক কটা তো দেখা যাবে না, দাদার ঘর তো প্রায় হয়েই গেল।
ঘর
আবার দেখুন মাটি ফেলে, আবার দেখুন মাটি ফেলে এই যে এই ভিতরে একটু জায়গা বাড়াচ্ছি, এখানে আর একটু জায়গা বাড়াচ্ছি। এইবারে আমি যেটা বলছি, এই যে এই সোজা করে ওই যে হাঁস চড়ছে, এখানে হাঁসের জায়গাটা ছোট করে দেবো, হাঁসের জায়গাটা একটু ছোট করে দেবো। এইখান থেকে এই সোজা করে এই জায়গাটুকু মাটি দিয়ে ভরে দেবো। মাটি দিয়ে ভরে দিলে কি হবে, আমার একটা বিশাল একটা পজিশন বেরোবে, দারুণ একটা পজিশন বেরোলে কি হবে, আরো অনেক কিছু আমি লাগাতে পারবো, আরো সৌন্দর্যটা আরো ভালো লাগবে। তার জন্য মাটি আরো অর্ডার করে দিয়েছি। এখানে মাটি আনা হয়েছিল প্রায় 8 গাড়ির মতো, এখন আরো 4 গাড়ির মতন বলে দিলাম, একে একে ফেলবো, একে একে নিয়ে আসবো। আর কুমড়ো গাছ, লাউ গাছ, কুমড়ো গাছটা ভালো হয়নি, লাউ গাছগুলো দারুণভাবে উঠছে, দারুণভাবে উঠছে। এর কথা কি বলবো, মনটা এই রে রসে ফেটে গেছে মনে হয়। যাই হোক, এইটাতে যা ধরেছে মানে ভাবা যাবে না, প্রচুর প্রচুর ধরেছে। এই গাছটা সঠিক জায়গায় লাগানো হয়েছে, একবার রোদও পায়।
না, তোমার কাছে আসবে বললে ঘর থেকে চলে এলো।
না না না, এ কথা শিখে গেছে।
না, ওই দিতে না,
আসো আসো,
যা না, যা না, যা না, জেঠুর কাছে যা।
ও মা মা, না না না, এই যে
ওই যে কথা বলে না মাঝে মাঝে পুরো স্পষ্ট বোঝা যায়।
আসবে না? হ্যাঁ,
যা যা।
এই এই আসো,
না না
আসো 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 আসো, কই দেখি দেখি, আসো আসো।
রাগ যা হবে না।
হ্যাঁ যাবে না, আসবে না?
না না,
আয় আয়, পাগল হয়ে মাথা, এত মাথা কি কি হয়েছে মাথা?
ওর মাথায় রাগ।
দেখে দেখে মাথায় কি, মাথায় কি কি হয়েছে মাথায়? হ্যাঁ মাথায় কি হয়েছে?
যা যা না, আরে যা না, একটু একটু যা না।
হ্যাঁ
না না, বেশ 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 বেশ। না, বেশ, যাবে না, যাবে না, ও যাবে না, কিন্তু ও যাবে না। হ্যাঁ, তোমাকে নিয়ে নিচ্ছে। হ্যাঁ বেশ,
আসলে কি আমি বাড়ি থাকি না, বাড়ি থাকি না সেরকম ভাবে ওরে ধরতেও পারি।
পড়াই চলে আসে।
কি আসো আসো আসো।
ও মারে যাচ্ছে, মা কাছে যাবে এখন।
কি দাদা
ও দাদা, আমাকে দেখো কি রকম টর্চার করছে। হ্যাঁ হ্যাঁ, সবাই নিচ্ছে। ও
দেখ, খরগোশের মতন চারটে দাঁত বেরিয়েছে।
যে ঠিকাদার এখানে জেঠির কাছে,
ওদিকে ফাঁকা জায়গা
জেঠিমার কাছে লাফাই চলে গেল।
ও শোনা,
আরে মেরেছে, কে মেরেছে? জেঠু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব জোগাড় জানতে চলছে। এইবার দাদাদেরকে বললাম আমার এখানে একটু জায়গা যদি বার করতে পারি, ওরকম মাটিটা ফেলে আমার এই ঘরটাকে এই চালাটাকে এখান থেকে যদি পিছনে সরাই দিই, তাহলে আমার এইখানে সুন্দর একটা পজিশন বেরোবে। তার ভিতর দিয়ে কষ্ট করে এখন করতে হচ্ছে। এটা ধরবা নাকি দাদা? চলো ধরি।
দাদা স্ট্রবেরি হয়েছে।
হ্যাঁ, স্ট্রবেরি হয়ে গেছে, স্ট্রবেরি হয়ে গেছে। তো অনেক ফুল ফুটেছে, দারুণ হবে এবারও, এবারও দারুণ হবে।
বল আমি টোগো আর দিদি বসেছি। হ্যাঁ,
তোমার কি ডিউটি নাকি?
আমার ডিউটি এটা।
ডিউটি?
হ্যাঁ
দুই বুনি মিলে খেলা করছো?
তুই খেলবি? আয় আমরা খেলা করি।
তুই কি খেলছো? এতগুলো খেলনা, কোনটা ছেড়ে কোনটা নেবে?
তাহলে সব গোছ গাছ করে দিয়ে গেলাম, তোমরা সুন্দর করে রান্না বান্না করো, আনন্দ করো, মজা করো, আমি যাই, ঠিক আছে?
পৌঁছে ফোন করবে আর আজকে গাড়ি চালাবে।
হ্যাঁ ঠিক আছে,
আর সাবধানে যেও, সাবধানে যেও।
ঠিক আছে।
তুমি থাকবো না, ভাল লাগছে না।
মানুষের একটা নেমন্তন্ন করলে তার রক্ষা করতে হয় না? আর সে তো আমাদের নিজস্ব, আমরা একসঙ্গে কাজ করি, তার বাড়িতে যাব না,
হ্যাঁ
না না দাদা যাও, তার সম্মান আছে না।
তাই না?
তাড়াতাড়ি চলে আসবে, খাওয়াবো, বেশিক্ষণ বসবো না তাহলে।
বাসি লবণ, টাটকা লবণ।
আর দাদা এখানে সবার নিয়ে টিয়ে কাজ হোক আর না হোক আনন্দ করো, ঠিক আছে? যা যা আনন্দ করো, গান গাবা, দাদার একটা গান গাবো আজকে, ঠিক আছে? একটা দুকলি এক কলি যা পারবা, একটা গান গাইও, ঠিক আছে? আসি। হ্যাঁ তোমরা দেখো। হ্যাঁ মামা,
টাটা।
টাটা। রেডি হয়ে গেছো তুমি?
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে?
বেশ, হ্যাঁ বেশ যাও।
আমি আসলাম, সবাই রান্না বান্না করো, আনন্দ করে খাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সাবধানে।
এলাম আমি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ আমি থাকতে পারছি না বলে আমারও খারাপ লাগছে। যাই হোক, বাড়ির সবাই তো রয়েছে, যাই আমি নেমন্তন্ন রক্ষা করে আসি।
চম্পা ওইদিকে বাড়ির কাজ করছে, একটু গুছাই টুচাই আসবে। আর এই যে আমি আর ইতি সবজিটা কেটে নিই, তারপর রান্না দুই উনুনে বসিয়ে দেবো।
আর এইদিকে সব পাই গুছাচ্ছি কিন্তু আমরা। আর আমার একটু ঠান্ডা লেগেছে বলে ভাই আমাকে ওষুধ এনে দিল।
ননদ আর ভাইয়ের ঘর রান্না হবে আজ যে ইতি আর আমি রান্না করবো।
হয়ে গেছে।
কড়াইটা চাপিয়ে দেবো। এই তারপরে বলবো। ভাই এই কাঠগুলো না ভালো জ্বলতিছে না। আমি রান্না করবো বাঁধাকপি, আর বাঁধাকপি এক সোমবারেই রান্না করবো। জিরে আর শুকনো লঙ্কা। আমি বাঁধাকপিটা দিয়ে দেবো।
এই যে টমেটো ইয়ের জন্য বাঁধাকপি টমেটো নিয়ে
কড়াইটা ভালো করে বসে নাই দেখছো। বাঁধাকপিতে দেবো আলু।
মটরশুঁটি কখন দেবা?
শুনানি কোথায় রাখলি? আর কুমড়ো ফুলের বড়া করব। কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে। এটা গোটা ফুলের করেছি, তার জন্য একটু বড়।
আমাদের দুই দিয়ে রান্না তাড়াতাড়ি হবে, এমনি দেরি হয়ে গেছে বলো।
হ্যাঁ, 12টা বেজে গেছে রাঁধতে রাঁধতে।
পঙ্কজে চলে আসবে আবার বাজার থেকে। হ্যাঁ এবা পুঁই পাতার বড়া খাবি?
চলে আসছে। এমা
পিসির পুঁই পাতা এনে দে,
নিয়ে গেটা, যা
নিয়ে আসবো?
পিসি বলতেছে।
কচি কচি নিয়ে আসবে না বড় বড়গুলো?
যা ভেজে দেবো আজকে, খালি কচি কচি গোটা গোটা করে নেবো।
কচি কচি হবে, গরম গরম সবাই খেয়ে নিবি।
এগুলো কিন্তু দুপুরে খাবার জন্য নয়, এখন শুধু এই যে রান্না বান্না হচ্ছে তার মাঝে একটু টিফিন, তার জন্য বড়া ভাজা হচ্ছে।
বড়া।
হ্যাঁ
পিকনিকের জন্য টিফিন খাবার বড়া ভাজা।
তো পুঁই শাকের পাতা নিয়ে এসেছি, পিসি বললো বড়া বানিয়ে খাওয়াবে সবাইকে, তার জন্য। আর এই দেখুন কি সুন্দর। আর পুঁই শাকের পাতার বড়া কোনোদিনই খাইনি, আজকে প্রথমবার খাবো। আর পিসি বলেছে একবারে কচি কচিগুলো নিয়ে আসবি।
ওমা কতগুলো নিয়েছো মা? হবে বড়া ভাজতে ভাজতে তো কম সারা।
তারপর আর রান্না করবে না।
একটু ধুই দাও। চান করে আইছো দুইজনে? দুই মার চান হয়ে গেছে।
হ্যাঁ।
এইয়া এটা বড় খা, বড় খা।
এটা কি লঙ্কা?
বড় লঙ্কা, ধনে পাতা নিয়ে আসা হয়েছে, কিছু ধনে পাতার হবে। আর এই যে পুঁই শাকের পাতা। বড়া খেয়ে যাও,
যাই যাই
পিকনিকের টিফিন।
তাই
হ্যাঁ কেন এটা টিফিন, দুটো দুটো সবাই।
টিফিন।
খাই দাও, আর লাগলে বলবা।
এখনো ধনে পাতা পুঁই শাকের বড়া আছে।
মাছ মাছ হয়েছে? আর নেবা?
এটা কিসের বলতে পারবা?
বলো তো কিসের?
হুম।
তুমি আর নেবা?
না না না।
বাঁধাকপি হয়ে গেছে প্রায়, এখন মটরশুঁটি আর টমেটো দেবো।
বাঁধাকপি না হলে পিকনিক পিকনিক মনে হবে না।
না, বাঁধাকপি
পিকনিক মানে বাঁধাকপি আর মাংস।
মাংস আর চাটনি থাকবে।
আর বড়াটা
বড় তো টিফিন খাবার আমাদের টিফিন।
এটা টিফিন, টিফিন আপনারা যেরকম খেতে পারেন।
তোমার রান্না বান্না কতদূর? তোর জন্য বড়া রেডি।
এই যে রেডি।
হ্যাঁ
এই নাও,
আর দিদি তোমার এই যে বাঁধাকপি হচ্ছে, হয়ে গেছে প্রায়।
তুই আমাদের গেস্ট, তুই আমাদের গেস্ট।
আমি ভাবলাম কি মানে এতক্ষণ মানে মাংস চাপাই দিছে।
এই নাও, তুমি এত দেরি?
না গো বলছি, ওই দেখ, ওই দেখ আমার ভাই চলে আইছে,
এটা কিসের বড়া?
ওটা মায়ের।
আমার ভাই চলে আইছে, ওই দেখ। এ ভাই লঙ্কার বড়া করছি, খাবি?
Picnic picnic.
Picnic আজকে।
হ্যাঁ সেই লঙ্কা।
এই না, এটুকু ইয়ে কুমড়োর, এটা অর্ধেক পাবা।
সবাই খাওয়া হয়ে গেল, লাস্টে এসছিস, তাহলে তোর কি করে দেবো?
এই কি এই দেখ
এটা মারা দাও তো।
আমরা লাস্ট।
এটা কি বড় হবে নাকি?
টক টক লাগছে কেন?
তুই টক ফুলের বড়া খাচ্ছিস?
টক ফুলের বড়া।
এ আমার কটা ইয়ে না দাও, ধনে পাতা, টমেটো ইয়ে দেওয়ার জন্য।
সে বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর এমন জায়গায় আমরা পিকনিক করতে এসেছি, আমাদের বাড়িতেও যেতে হচ্ছে না, সব আছে পুকুরে,
সব আছে পুকুর পড়ে।
শুধু জল আনতে যেতে হচ্ছে।
শুধু জলটাই আনতে যেতে হবে আর থালা গ্লাস বাটি।
এখানে একটা কল নিয়ে আসবি তুলে।
এদিকে বাঁধাকপি হয়ে গেছে, এখন দেবো ধনে পাতা, আমাদের জমির টাটকা ধনে পাতা।
এই ধনে পাতার সেন্টই আলাদা বলো।
এবার জমে ক্ষীর।
ধর ডান্টি কটা ধর, ধর দাদি ধর।
বাবা
এই নে খা মা,
ঠান্ডা হোক। সব আলাদা আলাদা এক একটা করে রেখে দিই। হ্যাঁ,
পুরো পান পাতা বেশি
এই শাকের বড়াটা খাওয়ার জন্য এত ভাবছি কিরকম টেস্ট। খাই নাই, তুমি খাইছো?
ভালো লাগে পুঁইশাকের বড়া।
ও খাবে বলছে নাকি?
ও খাবে, ওরাও দাও।
এই যে পুঁই শাকের বড়া,
ওর পরান বেরোয় যাচ্ছিল।
কোথা লাগাবে দাদা?
খাই।
সবাই খাও বাচ্চা, সবাই খাবে।
সবাই খাবো
দারুণ।
খাসির মাংস রান্নার জন্য প্রথমে আলুটা ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, গরম গরম।
মা, তুমি আজকে প্রথম পিকনিক খাবে? তোমার
হ্যাঁ,
আজকে আমাদের তিদার প্রথম পিকনিক, ওর সব কিছু প্রথম প্রথম, মেলা প্রথম, পিকনিক প্রথম,
জীবনে প্রথম পিকনিক।
কালী পূজা প্রথম।
সবই প্রথম। ওর সবার ফার্স্ট পিকনিক আমাদের পুকুর পাড়ে,
পুকুর পাড় থেকে পিকনিক স্টার্ট হলো আমাদের,
তারপরে যাবে নদীতে,
নদীতে, জঙ্গলে, সব জায়গায়।
তারপরে যাবে পুরীতে।
তারপরে পুরীতে।
তারপরে সামনে যাচ্ছে পুরী।
পিকনিক করছো আজকে?
আর কত হবে বড়া?
হ্যাঁ, তুমি বড়া খেয়েছো? বড়া বড়া খেয়েছো? ওকে একটু বড়া খাইয়েছি কিন্তু, ওকে সবই আজকে একটু একটু করে খাওয়াবো।
আমার ননদের আগে আমি রান্না করে ছাড়বো।
তুমি আমার কয় রকমের বড়া ভাজতে দিয়ে দিছো।
এটা কি হচ্ছে মা?
এটা এলাঞ্চি শাকের বড়া, এটা সিমের বড়া হয়েছে, সিম সিম।
হেলাঞ্চে শাক,
আর আমার খাসির মাংসটা হলেই হয়ে যায়।
এত বড়া ভাজলাম বৌদি, আমার বড়া ভাজার সাথে আমি কতগুলো রান্না করে ফেলতাম জানো।
ফোড়নে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো জিরে, কুচনো পেঁয়াজ।
হ্যাঁ বিশাল আয়োজন, মানে 10-15 রকমের বড়া ভেজে ফেলালাম।
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ খাবি নে খা।
আমি ওখানে কাজ করছিলাম তো, আবার আজ বললো যে মামা আসো, পিকনিক হচ্ছে, বড়া ফড়া ভাজছে, খেয়ে যাও।
এই নেন কিসে দেবো তোরে? এটা তো এই সিমের বড়া, তারপরে এই পুঁই শাকের বড়া।
দেখি হাত দিয়ে তুলে নি একটা। আচ্ছা আচ্ছা,
টক ফলের বড়া।
ওই একটা একটা করে, একটা একটা করে খা, তারপর দিচ্ছি।
অনেক রকম বড়া নাকি?
না এই ঢাকনাটা নিবি?
তাহলে একটা, এটা কি এলাচি শাকের বড়া এটা?
এটা ঢাকনাটা নিবি? ওইটা এলাঞ্চি শাকের।
তাহলে একটা এলাচি শাকের বড়া খেয়ে দেখি দেখি কেমন করেছে আজকে।
দাদা সিমের বড়া নে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন। এখন দেবো হলুদ, আর এখন অল্প লবণ দেবো, আর ঝোলে দেবো।
দাদা টক ফলের বড়া খায়, আমার দাদা তো টক খেতে ভালোবাসে, তাই দুটো ভেজে দিলাম গরম। দাদা দাঁড়া দাঁড়া, এই এটাতে দেবো, এটাতে দেবো, এটাতে দেবো।
একবারে গরম গরম ভেজে তুলেছে, আর টক ফলটা খেয়ে দেখি। এরা তো বলছে খুব ভালো লেগেছে। দে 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 দে, দে দে। তা ইতি তো বললো খুব ভালো লেগেছে খেতে, তা আমি একটা খেয়ে দেখি। টক ফলের বড়া কিন্তু জীবনে কোনোদিন খাইনি, প্রথম খাচ্ছি আজকে।
প্রথম তোর বাগনা বানানো করাইছে, আমি দেখলাম তো ভালোই লাগছে খেতে। ভালো লাগছে না? একটু বেশি রকম ঝাল দিলে আর একটু ভালো লাগতো।
এবার মাংস কষানো হয়ে গেছে,
ঝাল দিয়েছি,
এটার মধ্যে যদি গোলমরিচের গুঁড়ি দেওয়া যেত তা
হ্যাঁ
তাহলে আরো হেভি লাগতো।
খুব সুন্দর লাগতো খেতে। এটা টক তো, টকটা কিন্তু খুব সব ভালো লাগছে।
একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি।
মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
আমার মা জয়া রিঙ্কু সবার নিমন্ত্রণ করল। এ বড় খাওয়ানি।
রেগে যাওয়া তো উলুলু যায়। এতগুলো রেগে গেছে, রেগে গিয়ে
এ উলুলু বাটি,
উলুলু দাও তো,
উলুলু,
উলুলু দাও, উলুলু দাও। হ্যাঁ বান্দর।
এটা কিসের মাংস?
এটা মুরগি আমার আর বোনের পোলট্রি, আমিও খাবো না, খাচ্ছি না
আমাদের দেবো না একটু।
আর কি খাসি?
তোমাদেরটা আমি খাবো না, আমাদেরটা দেবো কেন তোমারে?
ওরে হ্যাঁ, এটা খাসি কষানো প্রায় হয়ে গেছে, আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে কষাচ্ছি,
কষানোটা তো হেভি হয়েছে।
লেগে গেছে, একটু জল দিয়ে দেবো।
কামড়াইছে, গলাটা ফুলে গেছে।
এখন ভাজা আলুগুলো দিয়ে দেবো।
তুই অর্ডার দিলি কেন?
গেলে কত কিছু ভুলে যায়, কি করব, পাঁচফোড়নও পাইনি, সরষেও পাইনি, জিরে দিয়ে দিছি আর লঙ্কা দিয়ে দিছি।
পাতা নিয়ে চলে এসছি।
এই তো দাদা আমার রেডি, পাতা ধুয়ে আমরাও রেডি হয়ে গেছি। দাদা এবার চাটনি হবে।
হ্যাঁ
পিকনিক পিকনিক মনে হচ্ছে, এটা নদীর পাড়ে হলে পুরো জমে যেত
হ্যাঁ, মনে হচ্ছে পিকনিক।
তুমি চান করবে না?
আজকে।
মিষ্টি চাটনি করবো, তার জন্য দিয়ে দেবো চিনি। আর চিনিটার কি মোটা রে বাবা,
বেশ, মাংস প্রায় হয়ে গেছে না?
হুম হুম তো।
এবার পাতলা ঝোল থাকবে না একটু ইয়ে করবো যাবো।
কদিন পরে টাইট হয়ে যাবে রে বাবা, ওর এই জামাটা পরাই ফেলাবি। হ্যাঁ শোনা মাম্মা, আমার মাম্মাম কই?
এই পরি,
আমার মাম্মাম কই?
আমাদের পরি এটা।
চান করছিস ভাই?
মাংস হয়ে গেছে, এখন দেবো গুঁড়ো গরম মশলা।
চাটনিটা হেভি হয়েছে দেখছিস? একটু ই দেওয়া যেত খেজুর আর একটু আমসত্ত্ব।
আর
আমাদের পিকনিকের বস্তা বাঁধানো শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার।
আর এই যে আমার ভাগ্নে মিষ্টি নিয়ে এসেছে, গরম গরম গুড়ের মিষ্টি, আর ওই যে পাঁপড় ভাজা না
নলের গুড়। বাবা
চলে এসছি, রেডি হয়ে গেছে?
হ্যাঁ
বেশ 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 বললাম,
বসো বসো।
তার কাছেই বসি। জায়গাটা কিন্তু মারাত্মক হয়েছে, দুদিকে ফুল গাছ। হ্যাঁ, এইখানে আরো একটু দাদা জল টল দিয়ে মাটি টাটি দিয়ে একটু জায়গাটা প্লেস করে দেওয়া ভালো করে।
একটু সাদা হয়ে গেল।
ওইখানে আপনি বসতেন।
চলে এসেছি।
আগেও দিকে
না মারে নিয়ে যাই, দাদা খেতে পারবে না।
হ্যাঁ
না তুমি এখানে নাও না,
তাহলে ওই দিকে বাড়ির দিকে চলে যাও।
মা, এই মাসি তোমার নিতে আছে, এই দেখ
আসো আসো না, ওই দাও আমি পায়ে দিয়েছি বস্তা। ও খাবে
এখন খেতে বসবে রে, তুলে নিয়ে গেলে আমার কাছ থেকে।
আমাদের এমনি পাতা তো বড় দেবো না। তোরা ছোট দেবো? বেশ ঠিক আছে।
তিতলি ব্রাশ দেবো ধোয়ার জন্যে।
শাক ভাজা,
কি শাক এটা?
বেতো শাক।
ভেতর শাক।
লবণ আনবো।
হ্যাঁ
বাবা চলে আসছে। মা
ওই তো মামা চলাইছে। বাবা লবণটা।
তোমার লবণ হয়ে গেল?
হ্যাঁ।
এত কি লবণ হলো?
বাজে কটা?
কটা? তিনটে।
তাহলে
3টে বাজে তো লবণ 3টে মধ্যে শেষ হয়ে গেল।
হ্যাঁ, লবণ তো সে দুপুরে খাওয়া দাওয়া করেছে ওরা।
তা তুমি বসবা?
তুমি বসো।
না না, আমি তো খাওয়া দাওয়া করে এলাম।
অল্প করে খাও।
না না।
আর পিসি বাড়িতেও গেছিলাম, পিসিকে আজকে বাড়িতে পাইনি। পিসি দেখি বাড়িতেই নেই, তালা বন্ধ। এই জন্য পিসিকে ফোন করি, পিসি ফোনও তোলে না।
আমাদের সাথে গেছিলে তো? হ্যাঁ, জামাইবুড়ি আমি বললাম তাহলে নিয়ে চলো।
ওই জন্য
পুরো বাঁধাকপিটা পিকনিক পিকনিক পিকনিকে বাঁধাকপি না হলে জমে না, তো বাঁধাকপিটা হয়ে খুব ভালো হয়েছে।
এটা কিন্তু ঘরোয়া পিকনিক, আমরা মাঠে জঙ্গলে যাইনি, ঘরে বসে পিকনিক করছি। আর এই যে বাঁধাকপিটা, এটা মটরশুঁটি দেওয়ার জন্য কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দর লেগেছে খেতে।
মনে হচ্ছে পিকনিক পিকনিক না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বাঁধাকপিটা।
ভালো হয়েছে?
হুম হুম।
কিরকম হয়েছে বাঁধাকপিটা?
বাঁধাকপিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো তো হতেই হবে।
আমাদের জয়া আবার খাসির মাংস খায় না, হাঁসের কোনো মানে হাঁসের মাংস দিতে পারে, দেশি মুরগি হলে কিছুই খায় না, শুধু এক পোলট্রি ছাড়া।
দেশি মুরগিটা খায় এখন।
খায় না আবার, ওই জন্য পোলট্রি আনা হয়েছে, ওই যে পোলট্রি দিচ্ছে ওকে।
পোলট্রির মধ্যে খাসির ঝোল মিশিয়ে দিতে পারতে, খাওয়া শিখে যেত।
আর কোনটা দেবো মাংস বল, আর কোনটা দেবো
বলে দেখুন মামির বল।
বলো। হ্যাঁ এই ঝোলটা আছে, এই যে।
হ্যাঁ সলিড দাও।
একটা নাও, ঝোল দেবো।
ই করছে, জেটি জেটি করছে।
তাই।
আর মাংস আর দেবে না, শুধু ঝোল দাও, ব্যাস আমার এতেই হয়ে যাবে। খাসির মাংস একবারে পাতলা পাতলা ঝোল।
কি খাবে আজ পুরো চর্বি।
তিতলিকে চর্বি ভালো খায় নাকি?
আলু দাও, আলু।
তুমি খেতে থাকো না, আবার দেবো।
ঝোল দাও। মাংস দারুণ গলেছে, খাসির মাংস দারুণ গলেছে।
ভালো হয়েছে। ঝালটা কেন না কম দিচ্ছি, সবাই কেউ ঝাল খেতে পারছে
না। ঝাল যেটুকুন দিয়েছো মোটামুটি সব কিছু ঠিক আছে। আর মাংসটা কিন্তু দারুণ রান্না হয়েছে, পাতলা পাতলা ঝোল তো খুব সুন্দর লাগছে খেতে।
এই যে চাটনি দিলাম।
আর মাংসটা গলেছে দেখুন কত সুন্দর, একবারে মোমের মতন গলে গেছে।
রান্না বান্না এত সুন্দর হয়েছে, আর খাসি মাংসটা দারুণ হয়েছে, দারুণ কেমন হয়েছে?
রান্না হয়েছে। ভালো।
আমি এবার পাঁপড় নিয়ে চলে এসেছি।
আর আমি তার পেছনে মিষ্টি।
বেশি বেশি করে দাও সবাই, খাওয়া দাওয়া করে।
ভালো হয়েছে?
ঠিক দেবো মা, দেবো এখানে।
একটা ব্যাখ্যা
আমি তো দাঁড়াই থাকি রে,
একটু রাত্রে খেয়ে নিয়েছে।
আমি তো এর জন্যই চাটনি খাই।
মা চাটনি নাও কেন? একটু খাও, তাহলে পাঁপড় খাবা শুধু, মিষ্টিও নাও নাই তো। লাশ পাতে মিষ্টি।
তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রথম থেকে আমি সবকিছু করে দিয়ে গেছি, মাঝখানে আমি থাকতে পারিনি, খাওয়া দাওয়া দেখাতে পারিনি। সবাই খাচ্ছে, এতেই আমার খুশি। আমি এক জায়গায় নেমন্তন্ন খেয়ে চলে এলাম। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। এখন তো পিকনিক, আমাদের ঘরোয়া পিকনিক আমার পুকুর পাড়াই হচ্ছে। এরপরে আস্তে আস্তে চেষ্টা করব একটু এদিক ওদিক গিয়ে আপনাদের পিকনিক দেওয়ার। তো চলুন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন আর পাশে থাকুন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। Tata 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 tata.
ওই যে টাটা দিচ্ছে।
ওরে বাবা মা, হ্যাঁ চলো ঘুমাই গা। আরে বাবা রে, আরে বাবা রে, ওরে বাবারে, এত জোরে খেলছো দেয়, আমার ব্যথা লাগে না, ব্যথা লাগে না আমার। তুমি আমার মারো কেন? চলো চলো তো বাড়ি চলো।